যে আমাদের থার্টি ফার্স্ট ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে যেটা বলা হয়েছিল, আপনি জানেন বিআরপির মেয়াদটা থার্টি ফার্স্ট ডিসেম্বর দুই হাজার চব্বিশে সবার বিআরপির মেয়াদই কিন্তু শেষ হয়ে যাবে।
জি।
তো এই বিআরপি নিয়ে আমরা অনেকগুলো প্রোগ্রাম করেছি আমাদের channel s legal advice অনুষ্ঠানে, এবং দর্শকদের কিন্তু জিজ্ঞাসার কোনো শেষ নাই। আমরা যদিও প্রত্যেক প্রোগ্রামেই আলোচনা করি, তারপরেও দর্শকের এই বিষয়টা নিয়ে আসলে অনেকেই একটা সন্দেহের মধ্যে রয়েছেন কি হবে কি না হবে। তো এইখানে একটা আজকের যেটা নিউজ হলো যে million U K resident yet to switch to visas ahead of year end deadline. এখানে বলা হচ্ছে হোম অফিসের স্ট্যাটিস্টিক্স, যেটা হোম অফিসের তথ্য বলছে যে আজকের নিউজ হলো যে প্রায় এক মিলিয়ন পাউন্ড, দশ লক্ষ মানুষ এখনো পর্যন্ত ই ভিসাতে যান নাই, এবং সেজন্য এটা অনেকেই কিন্তু একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়বেন। সবাই যে যারা যান নাই তারা যে ইলিগেল হয়ে গেছেন সেটা ঠিক না, কিন্তু এই না যাওয়ার জন্য অনেকেই কিন্তু ট্রাভেল রেস্ট্রিকশন বা অনেকে কাজের মধ্যে অনেক সমস্যার মধ্যে পড়বেন। তো এই বিষয়টা নিয়ে আমরা প্রথমে আলাপ করি। আপনি জানেন যে থার্টি ফার্স্ট ডিসেম্বর দুই হাজার চব্বিশ এটা কিন্তু এক্সটেনশন করা হয়েছে নাকি?
যে সরকার এটা পরিবর্তন করেছে, এক্সটেনশন করেছে, বিশেষ করে ট্রাভেলের জন্য, সব ক্ষেত্রে না, ট্রাভেল করার জন্য তারা বলছে যে এই এক্সপায়ার্ড বিআরপি দিয়ে তারা চলতে পারবে আগামী
হুম, তিন মাস এরকম।
একত্রিশে মার্চ পর্যন্ত এটা চলবে।
হুম হুম
যাদের এখানে একটা কিন্তু আছে, কিন্তু অনেকেই মনে করতেছেন যাদের ভিসা শেষ হয়ে গেছে তাদের চলবে, এরকম না, কিন্তু যাদের আন্ডারলাইন ইমিগ্রেশন স্ট্যাটাস আছে তারা বিআরপি দিয়ে চলতে পারবে। সুতরাং এটা একটু পার্থক্য আছে।
তাইলে আমি যদি আপনাকে আরেকটু
কার মনে করে অনেকের ভিসা এবং বিআরপি একসঙ্গে শেষ হয়ে যাচ্ছে, তাদের জন্য এটা কাজ করবে না, তাদেরকে নিজের ভিসা বাড়াতে হবে। ভিসা বিআরপির ক্ষেত্রে বলছে তারা আন্ডারলাইন ইমিগ্রেশন স্ট্যাটাস, মনে করেন কারো বিআরপি থার্টি ফার্স্ট অগাস্ট শেষ, কিন্তু সাতাইশে মার্চ বা পঁচিশে জুন দুই হাজার পঁচিশ সালে তার ভিসা শেষ হবে, সে করতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু দেখা যায় যে তার ভিসাও শেষ, বিআরপি শেষ একই দিনে, সে কিন্তু এর আগে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। এটা কিন্তু একটু খেয়াল করতে হবে যে কি তার চেঞ্জ কিন্তু।
ওকে, আমরা যদি আরেকটু সহজ ভাষায় বলি, বিআরপিটা হলো আপনার প্লাস্টিকের কার্ডের পরিবর্তে আপনার অনলাইনে দেখবেন, এইটাই হলো ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনার ভিসা যখনই শেষ হবে তখন কিন্তু আপনাকে ভিসার আবেদন কিন্তু করতে হবে।
আবেদন করতে হবে।
এটা কিন্তু ই ভিসা করলেই যে হয়ে যাবে এরকম কিছু না।
বিআরপির জন্য এক্সটেনশন করেছে, ভিসার জন্য এক্সটেনশন করে নাই কিন্তু। হ্যাঁ, ওটা আমাদেরকে খেয়াল থাকতে হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ইয়া
যেটা বলছে যাদের বিআরপির মেয়াদ শেষ হয়েছে এক, কারণ অলরেডি তো আমরা জানি যে পয়লা নভেম্বর থেকে কোনো ধরনের বিআরপি ইস্যু হচ্ছে না, সুতরাং তাদেরকে জন্য একটা কাস্টমারের যে একটা নাম্বার দিচ্ছে, সেই নাম্বার দিয়ে তারা অ্যাকশন করতে পারবে।
না।
সুতরাং সংবাদ হচ্ছে যে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে যাদের কার্ডের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তারা শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে করতে বলা হচ্ছে, না পারলে এই কার্ড দিয়েই তারা চলতে পারবেন একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত।
হুম হুম
কিন্তু যদি পঁচিশে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে তাদের ভিসাই শেষ হয়ে যায়, তারা যদি না করেন সেই ক্ষেত্রে ভিসার মেয়াদ কিন্তু এক্সটেনশন হয় নাই অটোমেটিক, সেটা একটু খেয়াল করতে।
হুম হুম
সুতরাং যাদের ভিসা শেষ হয়ে গেছে দয়া করে তারা ভিসা জন্য অ্যাপ্লাই করতে হবে।
ওকে, আরেকটা জিনিস হলো যে এই বিআরপি কিন্তু অনেকেই নিজে নিজেও করেন এবং আমার অনেক ক্লায়েন্ট আছেন, আমি গিয়ে দেখছি যে দুইবার তিনবার অ্যাপ্লিকেশন করে ফেলছেন অনলাইন, পরে দেখা গেছে এইখানে একটা প্যাচ লাইগা গেছে, পরে আর হচ্ছে না।
জি জি
আরেকটা জিনিস হলো যে এইখানে বিআরপিতে বলা হচ্ছে যদি আপনার ডেট অফ বার্থে ভুল থাকে বা পাসপোর্টে যদি কোনো ইস্যু থাকে তাহলে আমাদেরকে ইমেল করেন, আমরা ওটা সর্ট আউট করে দিব।
জি জি
কিন্তু দেখা গেছে এই ইমেলটা কিন্তু দশ ওয়ার্কিং ডেজের ভিতরে আসার কথা, কিন্তু আমার একটা ক্লায়েন্টের বিশ ওয়ার্কিং ডেজেও কিন্তু উত্তর দিচ্ছে না।
দিচ্ছে না।
এর পিছনে কারণ হলো, কারণ এখানে অনেক ব্যাকলগ, অর্থাৎ একসাথে এই যে ওয়ান মিলিয়ন মানুষের কথা বলা হচ্ছে কিন্তু যে যারা করে নাই, এখন এক মিলিয়ন মানুষ যদি আগামীকালকে করে, এর ভিতরে যদি এক লক্ষ মানুষের প্রবলেম হয়, এটা কিন্তু হোম অফিসের এই টাইম স্কেলের মধ্যে করা সম্ভব হবে না।
জি জি করবে না। আর আরেকটা জিনিস হচ্ছে যে ইউরোপিয়ান সিটিজেন যারা আসছেন, অনেকের কিন্তু যারা শেয়ার কোড করতে পারছেন তাদের কিন্তু অলরেডি ইলেকট্রনিক অ্যাকাউন্ট আছে এবং তারা তাদের জন্য লাগবে না। অনেকের আসে বারবার করার পরে ওরা বেড়াছাড়া লেগে গেছে, সুতরাং তারা একটা মেসের মধ্যে চলে গেছেন।
যা
সুতরাং খেয়াল করবেন, আপনি যদি অ্যাকাউন্টে ঢোকার পরে দেখতে পারেন আপনার ভিসা কত পর্যন্ত আছে, তাহলে মনে করেন সব কিছু ঠিকঠাক রয়েছে। আপনার অনেকের আছে মানে ইউরোপিয়ান যারা রয়েছে
ইউরোপিয়ান ডিপেন্ডেন্ট,
ডিপেন্ডেন্ট, অনেকে শেয়ার কোড দেন, তাদের ইলেকট্রনিক অ্যাকাউন্ট আছে, দেখা যাচ্ছে আপনার ভিসার মেয়াদ কবে আছে, আপনাদের কিছু করতে হবে না।
হুম
সুতরাং এটাও খেয়াল করতে হবে। অনেকে হয়ে গেছে কিন্তু তারপরে মনে করছেন জটিল একটা বিষয়। মোট কথা ইউকে ভিআইতে একটা অ্যাকাউন্ট খুলবেন, তারপরে আপনার পাসপোর্টের সঙ্গে এটা কানেক্ট করবেন, that's all. এটাই হচ্ছে ইলেকট্রনিক অ্যাকাউন্ট এবং ই ভিসা চালু করা।
অনেকে আছেন ধরেন অ্যাকাউন্ট খোলার সময় পাসওয়ার্ড দিচ্ছেন, পরবর্তীতে ভুলে গেছেন, বা সিকিউরিটি কোয়েশ্চেন দিচ্ছেন, পরবর্তীতে ভুলে গেছেন, পরবর্তীতে হোম অফিসে ইমেল করছেন কিন্তু উত্তর পাচ্ছেন না, এরকম সিনারিও আছে কিন্তু।
হ্যাঁ, এরপরে আচ্ছা আরেকটা আছে যে অনেকের আইডিটা খোলা হয়েছে কিন্তু বিআরপি কার্ড দিয়ে, উনি আবার পাসপোর্ট দিয়ে খোলার চেষ্টা করছেন, দেখা যাচ্ছে যে নাই, তখন উনি আবার অডিট হয়ে যাচ্ছেন।
হুম
সুতরাং এটাও একটা চিন্তার বিষয়।
না, এইখানে একটা জিনিস, প্রথমে আপনি বিআরপি দিয়ে করছেন, একটা অ্যাকাউন্ট আছে, পরবর্তীতে উনি কিন্তু খেয়াল করে নাই, উনি পাসপোর্ট দিয়ে আরেকটা করছেন।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা করছেন, হ্যাঁ
যখনই দুইটা অ্যাকাউন্ট হয়ে যাচ্ছে তখনই কিন্তু হোম অফিস বলতেছে we need to verify your details and will let you know, কিন্তু এই let you নোতে গিয়ে টাইম স্কেলের মধ্যে আসতেছে না।
I D, হ্যাঁ
সো এইখানে আমরা যে কথাটা বলতে পারি দর্শকদের, যে যারা মনে করেন যে তাদের আসলে এইখানে প্রবলেম আছে, এই প্রবলেমটা সলভ করে তারপরে আসলে ট্রাভেলে যাওয়াটা ভালো হবে, আদারওয়াইজ বিড়ম্বনার শিকার হওয়ার সম্ভাবনা আছে।
জি ভালো। তবে একটা জিনিস আমি বলি, কেউ যদি টিকিট থাকে, বিআরপি থাকলে এই বিআরপি দিয়া ওনারা তিন মাস পর্যন্ত ট্রাভেল করতে পারবেন। সুতরাং মানে একমত এক প্রথম হচ্ছে যে আপনার বিআরপি যদি ই ভিসা আপ এক্সটেনশন করেছে, যদি আপনার আন্ডারলাইং ভিসা থাকে, আপনি জানেন কত পর্যন্ত ভিসা আছে, হয়তো বিআরপির কাজ শেষ হয়ে যাবে, আপনি ট্রাভেল করতে পারবেন, এটা সঙ্গে রাখবেন। আর যাওয়ার আগে আপনি গুগল সার্চ করলেই পাবেন, ইমেল অ্যাড্রেস আছে একটা ডেডিকেটেড নাম্বার, একত্রিশে ডিসেম্বর রাত্রে সকাল নয়টায় চালু হবে ডেডিকেটেড নাম্বার। সুতরাং সেই নাম্বারে ফোন করে আপনি সাহায্য নিতে পারবেন। তারা বলছে তারা কথা বলবে, কিন্তু টেকনিক্যাল হেল্প সাথে সাথে বদলাতে পারবে না। সুতরাং
কিন্তু আমি আপনাকে যে কথাটা আমি বলতে চাচ্ছি যে এই যে ডেডলাইনটা এক্সটেনশন হচ্ছে, আন্ডারলাইং ভিসা আছে, এই জিনিসটা সিলেট এয়ারপোর্টে বিশ্বাস করানো অথবা আপনার নিউ দিল্লিতে কেউ যদি যায় সেইখানে বা পাকিস্তানের ইসলামাবাদের ইমিগ্রেশন অফিসারকে বোঝানোটা খুব কষ্ট হবে।
জি জি
আমি আমি হ্যাঁ, বাট না, ইমিগ্রেশন মনে করেন ডেস্কে আমরা যদি হিথ্রো এয়ারপোর্টে যখন আসি তখন কিন্তু সবকিছু তাদের দখলে রয়েছে, কিন্তু সিলেট এয়ারপোর্টে বসে যখন ইমিগ্রেশন চেক করবে তখন কিন্তু তাদের এই তিন মাসের এক্সটেনশন এগুলা কিন্তু তারা বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ এটা কষ্ট হবে, কিন্তু ওই যে হেল্পলাইন আছে। জি জি
সুতরাং যাদের আমরা বলবো যে আপনারা যারা ট্রাভেল করবেন দয়া করে অবশ্যই এই বিষয়টা একটু খেয়াল রাখবেন।
খেয়াল রাখবেন, মানে চেক করে যাবেন, একদম নিতান্তই না হলে আপনি ওই হেল্প নাম্বারটা পাবেন, ইমেলটা নিয়ে যাবেন, এগুলি করে যাবেন আর কি।
হুম হুম
সুতরাং আর এটা খুবই সহজ, মানে সহজ করা যায়। আরেকটা হচ্ছে যে legacy,
If you are confident, it's very easy. If you are not confident, it's very complicated.
G G হ্যাঁ, আর একটা হচ্ছে যাদের pass indefinite leave to remain visa রয়েছে কিন্তু পাসপোর্টের সঙ্গে আপনার অ্যাড করা নাই, হয়তো পাসপোর্ট আর পাঁচ বছরে, তাদের জন্য প্রথমে এনটিএল করতে হবে, no leave to time limit visa apply করতে হবে, তারপরে আপনি ইলেকট্রনিক করবেন। সুতরাং তারা ইজিলি করতে পারছে। যাদের ইনডিফিনিট লিভ টু রিমেইন রয়েছে কিন্তু আপনার ইনডিফিনিট লিভ আর বর্তমান কারেন্ট পাসপোর্টে কোনো যোগাযোগ নাই, সেই ক্ষেত্রে বর্তমান কারেন্ট পাসপোর্ট দিয়ে ওনাকে নো টাইম লিমিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। এবং ভিসারা যদি আসে, এখন তো আর কার্ড আসবে না, একটা রেফারেন্স নাম্বার দিবে, ওই রেফারেন্স দিয়ে উনি ই ভিসা করতে পারবেন। ই ভিসা মানে ইলেকট্রনিক ভিসা করতে পারবেন।
ধন্যবাদ, ধন্যবাদ,
সুতরাং উভয় ক্ষেত্রেই সরকার বলছে যে আপনারা নিজেরা ট্রাই করুন এবং এটা সহজে হয়ে যাবে। তারা বিভিন্ন ধরনের হেল্পলাইন দিয়েছে, ইমেইল রয়েছে, তারা যতটুকু পারে তারা হেল্প করতে যাচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের আরো কিছু আপডেট।